আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি আবারও একটা আচারের রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, গুড় দিয়ে আমের মিষ্টি আচার। খুব সহজে বানানো হয়ে যায়। দেখুন বন্ধুরা, দারুণ দেখতে লাগছে, খেতেও দারুণ টেস্টি। এই টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আমের আচারটা বন্ধুরা আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন। একদম গুড়ের এই লাল লাল আচারটা দেখতে দারুণ লাগছে, দেখেই খেতে ইচ্ছা করবে, জিভে জল চলে আসছে বন্ধুরা, এত সুন্দর লাগছে দেখতে। তো আপনারাও এই আচারটা সহজেই বানাতে পারবেন, তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। প্রথমে আমগুলো আমি কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে পানি ঝরাতে দিয়েছি। কিছুক্ষণ এইভাবে পানিটা ঝরিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, এইভাবে পানিটা ঝরিয়ে নেবেন। তো আমি পানিটা ঝরিয়ে রোদে শুকাতে দেবো। আমি একদিন এই আমগুলো শুকাবো, তারপরের দিন আচারটা বানাবো। দেখুন বন্ধুরা, আমি পরের দিন আচারটা বানাচ্ছি। প্রথমে আমি একটা কড়াইতে অল্প একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি গরম করে নেব। প্রথমে তেলের মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হালকা আমি ভেজে নেবো প্রথমে। এবার দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দেবো আদা। শুধু আদাকে থেতো করে রাখা আদা, শুধু থেতো করে নেবেন বন্ধুরা একটু। দিয়ে আমি তেলের মধ্যে হালকা ভেজে নেবো, বেশি ভাজবেন না, হালকা ভাজবেন। হালকা ভেজে যে সেন্ট সেন্ট মতো তেল থেকে আসবে তখন এবার গুড়টা তেলের মধ্যে দিয়ে দেবেন। এবার বন্ধুরা এইভাবে হালকা ভেজে নেবেন। আমটা দেখুন, আমটা আমার শুকিয়ে গেছে, আমি একদিন শুকিয়েছি। এইভাবে শুকিয়ে নেবেন আমটা। আর এরকম হালকা আটিওয়ালা আম নেবেন, আচারটা খুব ভালো হবে। তো এবার আমি গুড়টা তেলের মধ্যে দিয়ে দেবো।
তেলের মধ্যে আমি গুড়টা দিয়ে গুড়টাকে আমি হালকা ফুটিয়ে নেব প্রথমে। এইভাবে প্রথমে গুড়টা ফুটিয়ে নেবেন, তাহলে আচারটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে না। এবার স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম গুড়ের মধ্যে। আমি গুড়টা নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি। গুড়টা ফুটে উঠেছে দেখুন। এবার আমি গুড়ের মধ্যে আমটা দিয়ে দেবো। এবার আমটা দিয়ে দিলাম গুড়ের মধ্যে। এবার আমি ভালো করে গুড়ের মধ্যে আমটা নেড়ে চেড়ে নেবো। এইভাবে ভালো করে নাড়বেন আর গ্যাসের আঁচটা মিডিয়াম রাখবেন। ফুটতে থাকবে গুড়টা। এবার আমটাও আপনারা নাড়তে থাকবেন এইভাবে। তো আমি ভালো করে নেড়ে যাব আমগুলো।
আমের মধ্যে যে টকটা থাকে সেটা বেরিয়ে যাবে এইভাবে ফুটতে ফুটতে। দেখুন বন্ধুরা, সকলেই এইভাবে এই আচারটা বানিয়ে খেতে পারবেন। আর কত সহজে এই আচারটা বানানো যায় বুঝতেই পারছেন। এবার আমি দুটো এলাচকে থেতো করে নিয়েছি, গুঁড়িয়ে নিয়েছি, নিয়ে আমি ছড়িয়ে দিলাম ওর উপরে, আচারের উপরটায়। সেন্টটা খুব ভালো আসে এই গুড়ের আমের আচারটা। এরকম এলাচ দুটো গুঁড়িয়ে ছড়িয়ে দিবেন ওপর থেকে। আমটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন টকটা বেরিয়ে গেছে আমের মধ্যে থেকে। এবার ফুটে ফুটে ভালো করে আমি আচারটা বানিয়ে নেব। এইভাবে ফুটিয়ে নেড়ে চেড়ে আচারটা আমি বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, একদম মাখো মাখো লাল লাল এই গুড়ের আমের আচারটা আপনারাও খুব সহজভাবে বানাতে পারবেন, সকলেই বানাতে পারবেন। তো এই আমের সিজনে এরকম গুড় দিয়ে আমের আচার সকলেই বানাবেন বন্ধুরা, আর বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার এই আচার বানানোটা কাকে কাকে ভালো লেগেছে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য বন্ধুদের আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।